এই দেখো বন্ধুরা, কালবাউস। নে ধর। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। My daily blog two point জিরোর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে সারাদিন কি করি না করি আপনাদের সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন। তাহলে বেশি কথা না বলে চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করি। আর এখন আমি যাব খেতে জল দেবো, ঝিঙ্গা ক্ষেত আছে সেখানে জল দেবো, স্নান করব একবারে। মোটর চালাইলাম, আর মোটর দিয়ে ঝিঙ্গা খেতে জল দেবো আর একবারে স্নানও করে নেব। এ রোদ্রু, কি রোদ্রু! আমি এখন এই যে আমাদের ঝিঙ্গা ক্ষেত, আর গরমে ঝিঙ্গা গাছগুলো কেমন হয়ে গেছে, এখানে আমি জল দেবো এখন। এই যে একটা ঝিঙ্গা ধরে আছে বড়, এরকম জল দিলে হয় না, এখানে ছেড়ে দিতে হবে, মানে অনেক জল দিতে হবে, এত গরম। আমি এখানে একটু স্নান করি, স্নান করে তারপরে আবার জল দেব। কতটা মজা লাগে, এত গরম।
তো বন্ধুরা এত গরম, স্নান করে ভালোই মজা লাগছে মোটরের জলে। আর বন্ধুরা স্নান করি, স্নান করে তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা দেখুন, ভাই আর বাবা এই মাছগুলো মেরে আনলো হাতিয়ে। ভাই বেশিটি মাছ মেরেছে আর বাবা খুইয়া জালি নিয়ে গেছিল, মাত্র কয়েকটা মাছ পেয়েছে। বাবা গেছিল ইচা মাছ মারার জন্য, আর ভাই যে যে মাছগুলো পেয়েছে দেখুন হাতিয়ে, কত সুন্দর সুন্দর মাছগুলো। এই যে এই মাছগুলো, এটা হচ্ছে ষাটি মাছ।
ষাটির বাচ্চা
হুম।
তো বড় ষাটি গো, বড় ষাটি হলে বাজে নাই মনে হয়। হুম, সরায় বাইরে গেছে।
নাই। আছে, বড় শাড়িও আছে না।
পুঁটি মাছ রে বোয়াল মাছ আছে মনে হয় সরায়, পুঁটি মাছ রে ধাওয়ায় দেখা যায় মাঝে মাঝে।
বোয়াল মাছ, শাল মাছ আছে, শোল মাছ আছে।
পুঁটি হুম
শোল শালে এনে ধাওয়াইয়া খায় পুঁটি মাছ।
দি পুঁটি মাছ দি উপরে এবারে ফাল বাইরে ওঠে।
তো বন্ধুরা আমার ঝিঙ্গা খেতে জল দেওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর ভাই যে ছড়া থেকে মাছ মেরে আনছিল আপনারা তো দেখেছেন, সেই মাছগুলো দিয়ে মা রান্না করেছে। আর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়া আপনাদের দেখালাম না। আর এখন আমি একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে দাদা আর আমি যাব ছড়ায় বড়শি দিয়ে মাছ মারতে। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে ওখানে, মাছ মারার ওখানেই একবারে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা ফাইনালি ছড়ায় চলে এসেছি। আমাদের বাড়ির পাশে একটা নদী, সেটা ছড়া হয়েছে এখন, সেই ছড়ায় এসেছি। আর এখানে একটা দাদা আর একটা কাকু বসে মাছ মারতেছে। আমরা এখানে চলে এসেছি। ভেবেছিলাম এখানে কেউ নেই, কিন্তু এসে দেখি দুইজন আছে। আমরা এখানে আসলাম আর এখানে মাছ মারতেছি। আমিও মাছ মারবো, আগে ভাবলাম আপনাদের একটু দেখিয়ে নেই। এই যে দাদা এখানে বড়শি ফেলেছে আর ওই কাকুরাও বড়শি ফেলেছে। দেখতে থাকুন, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এই যে দেখুন দাদা মাছ ধরে ফেললো বড়শিতে, আর আমি একটু ক্যামেরা অফ করে আমার বড়শিতে আদার গাচ্ছিলাম। ঠিক সেই সময় দাদার বড়শিতে মাছ বেঁধেছে আর দাদা তুলে ফেলেছে। আমি ক্যামেরা বাইর করতে করতে যতটুকু উঠেছে আপনাদের দেখালাম। এই যে মাছটা দেখুন, এটা হচ্ছে কালবাউস মাছ, আর মাছটা কিন্তু দারুণ দেখতে, মোটামুটি চারশো পাঁচশো গ্রাম হবে। দেখুন দাদা মেরে ফেললো, আর আমি তো আদার গাচ্ছিলাম বড়শিতে, বড়শি ফেলবো বলে, কিন্তু এদিকে দাদা তুলে ফেললো। দাদার বড়শিতে আদার খেয়ে নিয়েছে মাছে, তাই উঠে পড়েছে। আর আমিও ফেলবো।
আমাদের মাছ মারা কমপ্লিট, আমরা বাড়িও চলে এসেছি। আর দাদা একটা কালবাউস পেয়েছে, ভিডিওতে তো আপনারা দেখতেই পেলেন। আর আমি তো একটাও পাইনি। আর আমি বড়শিতে আদার গাচ্ছিলাম, ঠিক সেই সময়ই দাদার বড়শিতে মাছ উঠে গেছে। আর দাদা তাড়াতাড়ি উঠিয়ে ফেলেছে। আর আমি ক্যামেরা বাইর করতে করতে যতটুকু ভিডিও করতে পেরেছি আপনাদের দেখিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।